আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুলাউড়ার স্টেশন চমুনা এলাকায় আমরা অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুলাউড়ার ফুটপাত দখল করে অবৈধ ব্যবসায়ীরা কীভাবে ব্যবসা পরিচালনা করছে এবং তীব্র যানজটে ভুগছেন সাধারণ পথচারীরা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু জুম করে। অসংখ্য ব্যাঙের ছাতার মতো যে ভাসমান ব্যবসায়ীরা রয়েছেন, তারা আসলে ফুটপাত দখল করেই তারা ব্যবসা পরিচালনা করছে। কিন্তু শহরে আসা, কুলাউড়া শহরে আসা পথচারীরা এবং যারা গাড়ি নিয়ে চলাচল করছেন, আসলে তারা তীব্র যানজটের সম্মুখীন হচ্ছেন এবং তাদেরকে নানা বিড়ম্বনায় পড়তে হচ্ছে। আমরা যদি একটু আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, ব্যাঙের ছাতার মতো যে ফুটপাতে যে দোকানগুলো রয়েছে, এদিকে খুব একটা কম মোটামুটি, কিন্তু কুলাউড়া ও কুলাউড়া থানার সম্মুখে যে ভাসমান দোকানগুলো রয়েছে বা স্ট্যান্ডগুলো রয়েছে, আসলে সেগুলোতে আসলে রাস্তার উপরেই কিন্তু তারা ব্যবসা এবং সিএনজি স্ট্যান্ড রাখার ফলেই কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। এই তীব্র যানজট থেকে এই শহরবাসী কবে মুক্তি পাবে, সেটাই আসলে সবাই কামনা করছে, যাতে কবে এই মুক্তিটা মিলবে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রায় উত্তর বাজার থেকেই কিন্তু এই যে যানজটটা, প্রায় উত্তর বাজার থেকেই আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে জাম কতটুকু, কতটুকু জাম হলে উত্তর বাজার থেকে দক্ষিণ বাজার যেতে 1 ঘন্টা থেকে আধা ঘন্টার সময়, 1 ঘন্টা থেকে প্রায় আধা ঘন্টা সময় লেগে যায়। জায়গা প্রায় 1 কিলোর ভিতরেই উত্তর বাজার থেকে দক্ষিণ বাজার যদি আমরা দূরত্ব মাপি, তাহলে 1 কিলোর ভিতরে, 1 কিলোও হবে না, 500-600 হাতের গজের ভিতরেই হবে। কিন্তু যে ভাসমান দোকানগুলো রয়েছে এবং পানের দোকানগুলো রয়েছে এবং যে অসাধু ব্যবসায়ীরা রয়েছে, যেখানে সেখানে যত্রতত্র পার্কিংয়ের কারণেই কিন্তু আসলে এই যানজটের সৃষ্টি হচ্ছে। আমরা যদি একটু আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, কুলাউড়া bus stand, Moulvibazar bus stand আমরা যদি একটু জুম করি, সার্কেল অফিসের ঠিক অপোজিটেও যদি জুম করে আপনাদেরকে দেখাই, আসলে এখানে আমার দেখা মতো প্রায় আধা ঘন্টা থেকেই এইভাবে জাম লেগে আছে। হ্যাঁ, এবং ভুক্তভোগী নাগরিক অনেকরাই জানিয়েছে, প্রশাসনের নাকের ডগায়, প্রশাসনের নাকের ডগায় এভাবে অবৈধ ব্যবসা পরিচালনা করে আসলে তারা অনেকটাই হতাশ। এই স্বাধীন বাংলাদেশে এরকম চিত্র আসলে খুবই দুঃখজনক এবং হতাশাজনক। আর সুশীল সমাজের দাবি, দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেওয়া জরুরি বলে তারা মনে করছেন। তা না হলে আরও কিন্তু মারাত্মক আকার ধারণ করবে।
এই রোড দিয়ে কিন্তু কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মানুষের চিকিৎসা সেবা নেয় এবং কুলাউড়া উপজেলা হয়ে বিয়ানীবাজার, রবিরবাজার, বড়লেখা সহ এদিক দিয়েও কিন্তু সিলেটে যাতায়াত করে এই সব গাড়িগুলো এবং কুলাউড়া উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ চিকিৎসা সেবা নিতেও এখানে আসেন। এবং ঠিক এখানে রয়েছে কুলাউড়া পৌরসভা। যদি আমরা একটু আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, কুলাউড়া পৌরসভা ভবন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে রয়েছে। আসলে নানা কাজে, দৈনন্দিন নানা কাজেই কিন্তু মানুষ শহরে আসে। শহরে আসলেই একটা আতঙ্কর সৃষ্টি হয় আসলে পথচারীদের মধ্যে যে অনেক যানজট এবং যেখানে সেখানে পার্কিং। আমরা যদি একটু আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, একটি মিনি পিকআপ ভ্যানে কিন্তু সড়কের উপরেই কিন্তু ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে রয়েছে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা ধরে। কুলাউড়া ট্রাফিক ব্যবস্থা কিন্তু আসলে নাজেহাল অবস্থা। আসলে কুলাউড়া উপজেলা ট্রাফিক, কুলাউড়া ট্রাফিকের অবস্থা কিন্তু নাজেহাল। সেই লক্ষ্য থেকে আসলে ট্রাফিকদেরকে আরও সোচ্চার হতে হবে এবং যেখানে সেখানে যত্রতত্র পার্কিং এবং অবৈধ ব্যবসায়ীদের বিরুদ্ধে আসলে কঠোর অবস্থানে যাওয়া আমি মনে করছি যে এখন সময়ের দাবি। এই বলে আজ এখান থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।